কর্মরত ট্রাফিক অফিসারকে মারধর ও ট্রাফিকের কিয়ক্স ভাঙচুর করল এক ব্যক্তি। যখন শাসক দলের বীর নেতা অনুব্রত মণ্ডলের মতো নেতা পুলিশকে তোয়াক্কা করে না এবং পুলিশকে তীব্র ভাষায় আক্রমণ করে, তেমনই যেন চিত্র ধরা পড়ল দক্ষিণ 24 পরগনা মহেশতলা থানার অন্তর্গত ডাকঘর মোড়ে। গতকাল রাত 8টা নাগাদ ট্রাফিক ডিউটি করছিলেন গৌর সর্দার নামে এক ট্রাফিক অফিসার। অভিযোগ, এক ব্যক্তি ডাকঘর মোড়ে হঠাৎই একটি অটোতে আচমকাই দৌড়ে উঠতে যায় এবং গালিগালাজ করতে থাকে। তখনই ওই ট্রাফিক অফিসারের সন্দেহ হয়। তখন ওই ব্যক্তিকে ধরে জিজ্ঞাসা করে, কেন দৌড়ে গিয়ে অটোতে উঠলেন, কেনই বা গালিগালাজ করছেন? ওই ব্যক্তি ট্রাফিক অফিসারকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং তারপর হঠাৎই মারধর করতে থাকে কর্মরত অফিসারকে। আরও অভিযোগ, ওই ব্যক্তি ট্রাফিকের কিয়ক্স ভাঙচুর করে কাচ ভেঙে দেয়। এরপর খবর দেওয়া হয় মহেশতলা থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই অভিযুক্ত ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। ওই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে মহেশতলা থানার পুলিশ।
এসে প্রথমেই গালাগালি করতেছে, তারপরেই মারামারি করলো, পুলিশকে মেরেছে। পুলিশ এবারে ধরে নিয়ে ঘরে ঢুকিয়ে রেখেছিল। পুলিশের ঘরে এসে কাঁচ ফাঁচ পুরো সব ভেঙে দিয়েছে। হ্যাঁ, পুলিশকে আবার ফের ঠেলা দিচ্ছিল ধাক্কা দিয়ে, তার জন্য পুলিশ আবার ধরে নিয়ে গাড়ি থেকে তুলে নিয়ে পুলিশ নিয়ে চলে গেছে। ওই এসে পুলিশ জাম হচ্ছিল, সেই সময় এসে পুলিশকে ঠেলা মারছিল। সেই সময় পুলিশকে ঠেলা মারছে, পুলিশ সাইড করে দিচ্ছে, শুনছে না, পুলিশকে অফিসারের গায়ে হাত তুলে দিয়েছে, গালাগালি দিয়েছে, মুখ সৃষ্টি করেছে, মারধর করেছে, মদ খেয়েছিল। হ্যাঁ, ভাঙচুর করেছে, কাঁচ ফাঁচ ভেঙেছে ওই সব ঘরে জানলার। হ্যাঁ, কালকে রে ঘটনাটা হয়েছে 6:30 হবে, 7টা 7টা। মহেশতলা ডাকঘর। মনিরুল। বাড়ি বাড়ি বারুইপুর। হ্যাঁ, এখানে ব্যবসায়ী করি।
দাঁড়িয়ে যাবে জিজ্ঞেস করেনি কি কি হয়েছিল?
ওখানে আমি ট্রাফিক ডিউটি করছিলাম ডাকঘর মোড়ে। আমার সাথে আমাদের ওই ছেলেরা গিয়ে বললো যে স্যার ওইখানে একটু ঝামেলা হচ্ছে, গাড়ি জ্যাম হয়ে গেছে স্যার। তো ওখানে গেলাম, দেখি আমাদের ছেলেদের সাথে কথাবার্তা হচ্ছে। তারপর আমি কি জিজ্ঞাসা করলাম, ভাই কি হয়েছে? তো উনি কথা বলার আগে উত্তেজিত হয়ে বাজে বাজে অশ্লীল কথা বলা। তারপর হঠাৎ এসেই আমার এই হাতে এখানে মেরেছে, এই পোশাক ধরে টানাটানি, বুকে মোটামুটি মেরেছে, কিন্তু খুব জোরে লাগেনি, আমি সাইড করে গেছিলাম, হালকাভাবে আমার একটু ইনজুরি হয়েছে।
তো মানে ছেলেটা কি কোনো একটা গাড়িতে উঠতে যাচ্ছিল?
গাড়িতে উঠে যাচ্ছে, বসছিল,
গালিগালাজ করছিল।
গালিগালাজ মানে অশ্লীল গালাগালি প্রত্যেকের।
আপনি তখন প্রতিবাদ করেন?
আমি প্রতিবাদ করি, তুমি গালাগালি করছো, তোমার কি হয়েছে আমাকে জানাও, আমি তো এখানকার ডিউটি অফিসার আছি এবং ডিউটিতে আছি, গাড়ি জ্যাম হয়ে যাচ্ছে, তা কি অসুবিধা? তো ও না বলে অত্যধিক গালাগালি, তারপরে গাড়ির থেকে হাত চালিয়ে দিল, নিচে নেমেও হাত চালাচ্ছে, পোশাক ইউনিফর্ম ধরে টানাটানি করছে, তারপরে হাতে মেরেছে, হাতে ফুলে আছে, আর এমনি এরকম মেরেছে, হালকা লেগেছে, বুকেও মেরেছে। আমি সাইড করে গেছিলাম। এই হচ্ছে।
ওটা কোন জায়গায় ডিউটি করছে?
আমি ডাকঘর মোড়ে।
আপনার নাম?
গৌরচন্দ্র সর্দার।